নমস্কার, দেখছেন Digital Khabrilal. পশ্চিমবঙ্গের এখন বলতে গেলে হট টপিক মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের লড়াই। যেই সংঘর্ষ দেখা দিচ্ছে সেখান থেকে মনে পড়ে যে মুখ্যমন্ত্রীর সাথে কোনো কালেই পশ্চিমবঙ্গে নিযুক্ত হওয়া কোনো রাজ্যপালের সম্পর্ক খুব একটা মধুর ছিল না। তবে এবার যেন এই যে বিরোধ, এটা বেড়ে এমন পর্যায়ে গেছে যেখানে রাজ্যপাল আইনি পদক্ষেপ নিচ্ছে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। তিনি আদালতে মামলা করেছেন মানহানির, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার মানহানি করেছেন। এই মামলা তিনি করেছেন সিভি আনন্দ বোস আদালতে। কিন্তু এতটা যাওয়ার মানেটা কি, যেখানে রাজ্যের দুটি উঁচু পদ, এক হলেন মুখ্যমন্ত্রী আর এক রাজ্যপাল। একজনকে বলতে পারি গণতান্ত্রিক প্রধান, আরেকজনকে বলতে পারি সাংবিধানিক প্রধান। তা এই দুই প্রধানের মধ্যে কি এমন বিরোধ যে এদের মধ্যেকার সংঘর্ষ কিংবা সংঘাত একেবারে আইনি পর্যায়ে চলে গেল, রীতিমতো মামলা করতে হলো? তাহলে ইতিহাসটা দেখা যাক যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ইতিহাসে, অর্থাৎ পশ্চিমবঙ্গের ইতিহাসে যেই সমস্ত রাজ্যপাল নিযুক্ত হয়েছেন তাদের সম্পর্ক কেমন ছিল। 2011 সালে যখন মুখ্যমন্ত্রী নিযুক্ত হন মমতা বন্দ্যোপাধ্যায়, তখন রাজ্যপাল ছিলেন এম.কে নারায়ণ। তখন হয়তো যেহেতু সদ্য নিযুক্ত মুখ্যমন্ত্রী, ততটা খুব একটা বিরোধ কিংবা প্রতিরোধ দেখা যায়নি। পরবর্তীকালেই আমরা দেখেছি 2014 সালে বাংলার রাজ্যপাল হিসেবে নিযুক্ত হন কেশরীনাথ ত্রিপাঠী। তার সঙ্গে কিন্তু পদে পদে ঝামেলা দেখা গেছে মুখ্যমন্ত্রীর। 2018 সালের ঘটনা আমাদের সকলের মনে থাকবে, যখন রামনবমী নিয়ে দাঙ্গা হয়। আসানসোল এবং রানীগঞ্জ অঞ্চলে সাম্প্রদায়িক দাঙ্গা দেখা যায় রামনবমীকে কেন্দ্র করে। সেখানে কেশরীনাথ ত্রিপাঠী তার বিরুদ্ধে শাসক দল অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের দল এটা অভিযোগ আনে যে কেশরীনাথ ত্রিপাঠী এই যেই জায়গাগুলি তিনি পরিদর্শন করেছেন এই দাঙ্গার পর, তার ম্যাক্সিমাম জায়গা এবং সম্পূর্ণ জায়গাটা বলতে গেলে হিন্দু প্রভাবিত, যেখানে হিন্দুরা প্রভাবিত হয়েছে তিনি শুধু সেই জায়গাগুলি ভ্রমণ করেছেন। তার মানে এখানে কেশরীনাথ ত্রিপাঠীর বিরুদ্ধে সাম্প্রদায়িক বিভাজনের একটি অভিযোগ কিন্তু আনা হয়েছিল শাসক দলের তরফে। এমনকি 2019 সালে ভোট মিটে যাওয়ার পর, লোকসভা নির্বাচনের পর যেই পোস্ট পোল ভায়োলেন্স হয়, সেখানেও কিন্তু শাসক দল এই একই অভিযোগ আনে রাজ্যপালের বিরুদ্ধে এবং বরাবরই কিন্তু তাদের মধ্যে একটা মতামতের পার্থক্য দেখা যায়। পরবর্তী রাজ্যপাল যিনি ছিলেন জগদীপ ধনখড়, তাকে নিয়ে তো পদে পদে অশান্তির খবর আমরা সকলেই জানি। এমনকি রোজ বলতে গেলে হট টপিক থাকতো পশ্চিমবঙ্গে যে মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের সংঘাত। তারপরে আমরা দেখেছি যে উপরাষ্ট্রপতি অর্থাৎ রাজ্যসভার প্রধান হিসেবে জগদীপ ধনখড় দিল্লিতে স্থানান্তরিত হয়। তারপরেই 2022 সালে সিভি আনন্দ বোস তিনি পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসেবে নিযুক্ত হন। প্রথম প্রথম যদিও সম্পর্ক ঠিকঠাকই ছিল, আমরা দেখেছি যে রাজ্যপালকে বাংলা শিখিয়েছেন মুখ্যমন্ত্রী এবং বিভিন্ন অনুষ্ঠানে তার বাড়িতে গেছেন এবং রাজ্যপালেরও বিভিন্ন অনুষ্ঠানে তাকে আমন্ত্রণ পেতে দেখা গেছে। কিন্তু সেই সম্পর্ক কিছুদিনই ভালো ছিল, তারপর কিন্তু আবারও সেই ইতিহাসের নিয়ম অনুযায়ী রাজ্যপালের সাথে মুখ্যমন্ত্রীর সংঘাত। 24-এ লোকসভা চলাকালীন একটি বিস্ফোরক খবর সামনে আসে যে রাজ্যপাল রাজভবনে কর্মরত একজন কর্মচারীর সাথে নাকি শ্লীলতাহানি করেছেন। সেই মহিলা নিজেই সেই কথা সামনে আনেন। এই নিয়ে তো রাজ্যে তোলপাড় চলছিলই এবং তার মধ্যেই ভোট যখন চলে, অর্থাৎ 4 জুন, সেই দিনই লোকসভা নির্বাচন যেমন ছিল তেমনই কিন্তু উপনির্বাচনেরও ওই দিনই তারিখ দেওয়া হয়েছিল। সেখানে জয়ী যেই দুজন বিধায়ক, তৃণমূলের বিধায়ক, তাদেরকে শপথ গ্রহণ করানো নিয়ে আবারও কিন্তু শুরু হয় মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের সেই পুরনো সংঘাত। কিভাবে? তারা বারবার এই দাবি করেছেন, অর্থাৎ যারা বিজয়ী বিধায়ক তারা এই দাবি করেছেন যে রাজ্যপাল যতদিন না শপথ গ্রহণ করাচ্ছেন তারা শপথ গ্রহণ করবেন না, যেমনটা নিয়ম। কিন্তু রাজ্যপাল তাদেরকে সময় দিতে পারছেন না। তিনি বলছেন, রাজ্যপালের দাবি ছিল যে রাজভবনে এসে তারা শপথ গ্রহণ করুক, কিন্তু তারা শপথ গ্রহণ করবেন বিধানসভাতে। এই নিয়ে কিন্তু একটি চলে টানাপোড়েন। তারপর রাজ্যপালকে চিঠি পাল্টা চিঠি, এই চিঠির পর্ব অনেক দিন চলে, বেশ কয়েকদিন চলে, তারপরেও কোনো সুরাহা হয় না। সিভি আনন্দ বোসের কথা ছিল যে রাজভবনে এসে যদি তারা শপথ গ্রহণ করেন তাহলে অসুবিধেটা কোথায়? এই বিষয়ে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে ফেলেন যে রাজভবনে পূর্ববর্তী যেই ঘটনা ঘটেছে সেই জন্য বিধায়করা কিংবা মেয়েরা, মহিলারা রাজভবনে যেতে ভয় পাচ্ছেন। তিনি একজন সাংবিধানিক প্রধান, আর তার বিরুদ্ধে এমন মন্তব্য যে রাজভবনে তিনি আছেন বলে নাকি মহিলারা রাজভবনে যেতে ভয় পাচ্ছে, এই মন্তব্য তিনি খুব একটা ভালোভাবে নেননি। এমন এই ঘটনার জন্যই কিন্তু এবার আদালতে গেলেন সিভি আনন্দ বোস এবং রীতিমতো বলতে গেলে আইনি পর্যায়ে এখন তাদের সংঘাত, কারণ তিনি মানহানির মামলা ইতিমধ্যেই করে ফেলেছেন। তাই এই ধরনের পাল্টা কাদা ছোড়াছুড়ি, যেই বিভিন্ন ধরনের বলতে গেলে কুকথার রাজনীতি এবং একে অপরের পদকে সম্মান না করা, এই ধরনের রাজনীতি কিন্তু এখন চলছে বাংলাতে। তাই দেখার বিষয় এখন এটি যে এই সংঘাত কতদিন চলে, কিংবা রাজ্যপাল কি পরিবর্তন হবে, অন্য কোনো রাজ্যপাল এলে কি পশ্চিমবঙ্গের এই দশা পরিবর্তন হবে? কারণ এটা অবশ্যই আমাদের ক্ষেত্রে, সাধারণ জনতার ক্ষেত্রে দেখা অত্যন্ত দুঃখজনক যে দুটি সম্মানীয় পদ তাদের নিজেদের মধ্যে এই ধরনের কাদা ছোড়াছুড়ি করছে। আর যেটা নতুন কিছু নয়, আমরা ইতিহাস বললাম আপনাদেরকে যে যবে থেকে মুখ্যমন্ত্রী ক্ষমতায় এসেছেন তবে থেকেই যেন তার সাথে কোনো মতেই যাচ্ছে না রাজ্যপালদের, যে যতজনই রাজ্যপাল আসুক তার সাথে ঝামেলা হচ্ছে।
এমনকি বলে রাখি প্রসঙ্গত যে এই রাজ্যপাল সিভি আনন্দ বোস এখন নতুন একটা অভিযোগ করছেন যে রাজভবনের চারদিকে তার সন্দেহ হচ্ছে যে মুখ্যমন্ত্রী একটি আলাদা করে পুলিশ বাহিনী নিযুক্ত করেছে তার উপরে নজরদারি রাখার জন্য, যে তিনি কি করছেন কি না করছেন সেই জন্য নাকি আলাদা করে কোম্পানি গঠন হয়েছে পুলিশের। যদিও মুখ্যমন্ত্রী সেই অভিযোগ একেবারেই এড়িয়ে গেছেন, কিন্তু ফেলে দেওয়ার বিষয় নয় এটা। জগদীপ ধনখড় যখন বাংলাতে ছিলেন তিনিও কিন্তু একই অভিযোগ করেছিলেন যে রাজভবনের চারিদিকে তাকে নজরদারিতে রাখা হয়েছে বাংলার পুলিশদের দ্বারা, এটা মুখ্যমন্ত্রী করছেন। তাই আবারও এই অভিযোগ উঠছে এবং দেখার বিষয় এটি, এই সংঘাত কতদূর যায়, নাকি পশ্চিমবঙ্গের ইতিহাস অনুযায়ী আবারও নতুন রাজ্যপাল এলে আবারও মুখ্যমন্ত্রীর সাথে একই সম্পর্কের এই তালগোল চলতে থাকে। সেইদিকে আমাদের নজর থাকছে। আর এই ধরনের সমস্ত খবরের মধ্যেকার খবর জানার জন্য চোখ রাখুন ডিজিটাল khabrilal এর পর্দায়, কারণ ডিজিটাল khabrilal মানেই জানেন খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।